আমরা বিশ্বাস করি যে আজকে এই রাত্রে আমরা যেহেতু দুইটা গরু নিয়ে আসছি, এটা কালকে যে এইখানকার স্টুডেন্টদেরকে মধ্যাহ্ন ভোজে আমরা এবং তাদেরকে তবরুক হিসাবে ওনারা খাবে এবং আমাদের নেত্রীর জন্য সবাই মিলে আমরা দোয়া করব যাতে আল্লাহ তাআলা সুস্থ দেয়, দীর্ঘায়ু দেয় এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি রিল্যাক্সভাবে যাতে বাংলাদেশে এসে এই দেশের মানুষের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে, এটাই আমাদের মূল আশা আকাঙ্ক্ষা।
اللهم صل وسلم وبارك عليه. আমরা হকলে তোমার দরবারে সুপারিশ করিয়া তোমার বান্দিরে শিফায়ে কামিল আজিল। আল্লাহ, আল্লাহ, অত রাইত পরে তোমার বন্দা হকলে মাদ্রাসার যে গরু লইয়া আইছইন, ইয়া আল্লাহ, অবশ্যই মহব্বত আছে বিধায় লইয়া আইছইন। এই মহব্বতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তারা ارحمهما كما ربياني صغيرا.